নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ভূগোলের শব্দ দূষণের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী আছে শব্দ_দূষণ চ্যাপ্টার থেকে প্রশ্ন উত্তর। এর তীব্রতা পরিমাপ করার যন্ত্রের নাম কি? উত্তর হবে ডেসিবেল মিটার। দুই আছে সাইরেন বাজার শব্দের তীব্রতা কত ডেসিবেল? উত্তর হবে একশো তিরিশ ডেসিবেল। শব্দের তীব্রতা মাপার এককের নাম কি? উত্তর হবে ডেসিবেল। চারে আছে কোনটি শব্দ দূষণ কমাতে সহায়ক নয়? গাছপালা, না শব্দরোধক দেয়াল, না সাইলেন্সার, না বাজার? উত্তর হবে বাজার। শব্দ দূষণের প্রভাব অনেক বেশি হয় গ্রামে, না শহরে, না আধা শহরে? উত্তর হবে শহরে। তারপর আছে শব্দ দূষণের ফলে চলার, শোনার না দেখার ক্ষমতা ধীরে ধীরে কমে যায়? উত্তর হবে শোনার ক্ষমতা ধীরে ধীরে কমে যায়। সাতে প্রশ্ন আছে শব্দ দূষণের ফলে সৃষ্ট রোগ হলো ডায়রিয়া, উচ্চ রক্তচাপ, ব্রঙ্কাইটিস না কলেরা? উত্তর হবে উচ্চ রক্তচাপ। আটে আছে শব্দ দূষণ নিয়ন্ত্রণে সাইলেন্স বোর্ডের ভূমিকা কী? সাইলেন্স বোর্ড হলো এমন একটি বোর্ড যা হর্ন নিষিদ্ধকরণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি সাধারণত শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সরকারি অফিস, আদালতের সামনে লাগানো থাকে। উদ্দেশ্য হচ্ছে শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য এই বোর্ড লাগানো হয়, তবে কিছু কিছু জায়গায় এটি বিশেষ উদ্দেশ্যে লাগানো হয়। এক হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীদের যাতে পড়াশোনায় ব্যাঘাত না ঘটে তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এই বোর্ড লাগানো হয়। দু নম্বরে আছে আদালত। আদালতের কাজ যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য সেখানে এই বোর্ড দেখা যায়। তিন আছে হাসপাতাল। হাসপাতালের সামনে এই বোর্ড লাগানো হয় যাতে রোগীরা আরও অসুস্থ না হয়ে পড়ে শব্দ দূষণের জন্য। এরপরে প্রশ্ন আছে সাইলেন্স জোন কি? শব্দ দূষণ রোধ করার জন্য একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হলো সাইলেন্স জোন নির্ধারণ। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সরকারি অফিস, আদালতের একশো মিটারের মধ্যে অবাঞ্ছিত শব্দ যাতে না হয় তার জন্য সাইলেন্স জোন নির্ধারণ করা হয়। এইসব অঞ্চলে একটি করে সাইলেন্স জোন এর বোর্ড দেওয়া থাকে। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সরকারি অফিস, আদালতের একশো মিটারের মধ্যে দিনে পঞ্চাশ ডেসিবেল ও রাতে চল্লিশ ডেসিবেলের বেশি শব্দ করা নিষিদ্ধ।
এই অঞ্চলকে নো হর্ন জোনও বলা হয়। কোন কোন অঞ্চল সাইলেন্স জোন করা হবে সেটা নির্ধারণ করে সরকার। শিক্ষার্থীদের ও রোগীদের শব্দ দূষণের হাত থেকে বাঁচানোর জন্য সাইলেন্স জোন হলো একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দশে প্রশ্ন আছে, শব্দ দূষণের কয়েকটি উৎস লেখো। বিভিন্ন প্রাকৃতিক কারণ ছাড়া বেশিরভাগ শব্দ দূষণ মানুষের সৃষ্টি। এই শব্দ দূষণের কারণ বা উৎসগুলি হল যানবাহনের দ্বারা শব্দ দূষণ, বাস, লরি, মোটরগাড়ি প্রভৃতি চলাচলের সময় হর্নের তীব্রতা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। দুই আছে বিনোদনমূলক অনুষ্ঠানের ফলে শব্দ দূষণ। বিভিন্ন সামাজিক অনুষ্ঠান যেমন বিয়েবাড়ি, পুজো পার্বণ প্রভৃতি ক্ষেত্রে অনিয়ন্ত্রিতভাবে মাইক, লাউডস্পিকার প্রভৃতি বাজানো হলে তীব্র মাত্রায় শব্দ দূষণ ঘটে। তিনে আছে বাজি ফাটানো। বর্তমান দিনে বিয়েবাড়ি, পুজো, কোনো আনন্দ অনুষ্ঠানে অত্যধিক মাত্রায় বাজি ফাটানোর ফলে শব্দ দূষণ হয়। চারে আছে কলকারখানা থেকে শব্দ দূষণ। বিভিন্ন কারখানাতে যন্ত্রের বিকট আওয়াজ শ্রমিক সহ অঞ্চলে বসবাসকারী মানুষের মধ্যে শব্দ দূষণ সৃষ্টি করে। এগারোয় আছে নিরাপদ শব্দমাত্রা বলতে কি বোঝো? যে শব্দের তীব্রতা কম, যা কোনো প্রকার শারীরিক ও মানসিক অস্বস্তির সৃষ্টি করে না, তাকে নিরাপদ শব্দমাত্রা বলে। পঁয়ষট্টি ডেসিবেলের কম শব্দকে নিরাপদ শব্দ হিসাবে ধরা হয়। বারোই প্রশ্ন আছে, শব্দ দূষণের ফলে সৃষ্ট চারটি রোগের নাম লেখো। বধিরতা, স্নায়ুর দুর্বলতা, হৃৎপিণ্ডের রোগ, উচ্চ রক্তচাপ। তেরোই প্রশ্ন আছে, শব্দ দূষণের ফলে কি হয়? উত্তর হবে শ্রবণ যন্ত্রের ওপর প্রভাব। একশো ডেসিবেল শব্দের মধ্যে দীর্ঘদিন মানুষ যদি কাটায় তাহলে তার বধিরতা দেখা দেয়। দু নম্বরে আছে হৃদযন্ত্রের ওপর প্রভাব। দীর্ঘস্থায়ী বিকট আওয়াজ মানুষের হৃদযন্ত্রের উপর প্রভাব বিস্তার করে, এতে হৃদস্পন্দনের গতি বেড়ে যায় বা কমে যায়। তিনে আছে শ্বাসকার্যের উপর প্রভাব। শব্দ দূষণের ফলে বহু মানুষের মধ্যে শ্বাস প্রশ্বাসের হার পরিবর্তিত হয়। তীব্র শব্দের প্রভাবে শ্বাসক্রিয়ার গভীরতা বেড়ে যায় ও দ্রুত প্রশ্বাস গ্রহণ ও নিঃশ্বাস ত্যাগ হয়। চারে আছে মস্তিষ্কের উপর প্রভাব। তীব্র শব্দ মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ডকে প্রভাবিত করে। অনেক সময় স্মৃতিশক্তি হ্রাস পায়, মানসিক অবসাদ দেখা দেয়।
চোদ্দোয় আছে শব্দ দূষণ নিয়ন্ত্রণে তিনটি উপায় লেখো। শব্দ দূষণ নিয়ন্ত্রণ করতে হলে উৎসস্থলেই তা প্রয়োজন। তার জন্য যে কাজগুলি করতে হবে সেগুলি হলো, একে আছে সাইলেন্সার ব্যবহার। বাস, মোটরসাইকেল প্রভৃতি সব ধরনের যানবাহনে উন্নত মানের সাইলেন্সার ব্যবহার করতে হবে। দুইয়ে হচ্ছে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার। কারখানায় বেশি মাত্রায় শব্দ উৎপাদনকারী পুরনো মেশিনের পরিবর্তে শব্দবিহীন আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বাড়ানোর প্রয়োজন। তিনে আছে ইয়ার প্লাগ ও ইয়ার মাফের ব্যবহার। শব্দপ্রবণ অঞ্চলে কর্মরত ব্যক্তিদের কানে ইয়ার প্লাগ ও ইয়ার মাফের ব্যবহার আবশ্যিক করা দরকার। এতে শব্দের তীব্রতা দশ থেকে পঁয়তাল্লিশ ডেসিবেল পর্যন্ত কম অনুভূত হয়। পনেরোই আছে এমন তিনটি উৎসের নাম লেখো যেখান থেকে শব্দের তীব্রতা একশো ডেসিবেল বা তার বেশি। উত্তর হবে বাজ পড়ার শব্দ, কংক্রিট ভাঙার শব্দ আর হচ্ছে কলকারখানার শব্দ। তাহলে এই ছিল আমাদের ষষ্ঠ শ্রেণীর ভূগোলের শব্দ দূষণের প্রশ্ন উত্তরের পর্ব। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।